তুরিনো। এই যে কি গাড়ি এটা?
আচ্ছা।
পালসার। এটা কি পালসার গাড়িতে লাগাই দেবা?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
এই দেখেন, এটা হচ্ছে একটা তুরিনো টায়ার। দেখেন একদম পুরা এমআরএফ এর মতো। অবশ্যই এটা গ্যারান্টি আছে, ছয় মাসের গ্যারান্টি পাবেন, তাই নাকি?
হ্যাঁ, ছয় মাসের গ্যারান্টি।
হ্যাঁ, ছয় মাসের গ্যারান্টি।
হ্যাঁ।
ও তাহলে তো আরো ভালোই। কি গ্যারান্টিটা প্রযোজ্য কি ফাইটা গেলে না?
বাইটে গেলে বা খুললে উঠলে।
ফুলে ফুলে উঠলে এই জন্য গ্যারান্টিটা প্রযোজ্য হবে, তাই না? টিউবলেস।
হয়।
এই দেখেন, এটা হচ্ছে টিউবলেস টায়ার। হুম, কয়টা লাগাইছে জগৎ?
লাগাইছি।
অনেকটি লাগাইছে না? যাক, যদি প্রয়োজন হয় তা আপনারা চলে আসবেন। এটা হচ্ছে তুরিনো, এক তুরিনো ব্র্যান্ডের একটা টায়ার। আমরা নতুন এটা আনছি দোকানে, কোটালীপাড়া মোটরসে। তো এটা ভালো একটা টায়ার, অনেক বিট টিট দেখেন, এই যে অনেক সুন্দর। তো আপনারা যদি প্রয়োজন হয় আপনারা চলে আসবেন। এমআরএফ এর কাছাকাছি একবারে। এমআরএফ যদি আপনার চলে ছয় মাস, ও চলবে হচ্ছে পাঁচ মাস, একটু ডিফারেন্স, কিন্তু দামে অনেক ডিফারেন্স। তো আপনাদের যদি প্রয়োজন হয় তো কি চলে আসবে?
চলে আসবে।
এখন লাগাবো এটা? তো যাও যাও যাও, চলো। টায়ার লাগাবেন কাকা? তুরিনো না, এটা হচ্ছে তুরিনো টায়ার, তুরিনো টায়ার, তুরিনো। মার্কগুলো দেখে দিয়ে না। হুম, এমটা দেন, এমটা, এম।
হইছে লিক পিছা হাওয়া উনি নাই।
এ ডাইল দে।
দেখি জেলটা দেখি।
যতই যা হরো কাটকে কাটকেই লাগাবে বেটা।
এই জেলটা দেওয়া হবে, এটা টোটাল। এটা হচ্ছে কত এম এল?
এগারোশো গ্রাম।
এটা হচ্ছে এগারোশো এম এল। এই জেলটা দিলে আপনার আর এই টায়ারের জন্য আর লাগবে না, কারণ হচ্ছে এই টায়ার যদি বড় ধরনের কোনো ছেঁড়া বা ফুটা না হয়, অর্থাৎ বেশি কাইটা না যায় কোনোভাবে, তাহলে আপনার মনে করেন এটা আপনি এই এক এক জেলেই আপনার এক টায়ারে চলে যাবে, আর লাগবে না। এই যে জেলটা হচ্ছে টোটাল। অনেকগুলো আছে হচ্ছে আপনার থাকে হচ্ছে এক লিটার, এটাই কিন্তু একশো গ্রাম বেশি। এই যে দেখেন একশো গ্রাম বেশি। জি জেল দাও।
রিয়ান, তোমার এই যে ভাইয়া দেখছো, ও হচ্ছে লজ্জা পাইতেছে, ভিডিও করবে না, এই জন্য দেন পলায়।
সেই জন্য পলাইতেছে।
হ্যাঁ, পলাও কেন তুমি? হ্যাঁ, তাহলে তুমি টায়ারটা লাগাই লাগেন না কেন? ওস্তাদ রে দিয়ে লাগাইতেছো, এটা ঠিক? হুম,
ভাইরাল বানাই।
ওস্তাদ রে ভাইরাল বানাও। ওস্তাদ আপনি নাকি ভাইরাল শেষ।
বাংলাদেশের ভিতরে খাই না, বাইরে খাইছে।
হুম।
গাড়ি বন্ধ দিলে ও না গেলাম, গাড়ি একদম ঠিক গেলাম। গাড়ি কাজ কর, এই বেটা এটা কাজ কর।
রিক্স নেবে কিনা দেখা গেল কোনো মতে ব্রিজ খাইতে হলো। এবার আমি বললাম তাহলে দেখা গেলো পিসি দুটো দুটি পিসি গেল, এই এই জানতে হবে কিনা কর।
ইসি যায় যাক, কোনো আপ করেনি বুঝছেন, আস্তে আস্তে আপ করছে মনে হয়, চাপ করতেছে আস্তে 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 আস্তে।